বৌমার সাথে কাকা শ্বশুরের প্রেম ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি গোলেনাওহাটি গ্রামের। জানা যায়, দুদিন আগে বৌমা ও কাকা শ্বশুর দুজনেই বাড়ি থেকে পালিয়ে যান। তবে বৌমার ঘরে জানালা খুললেই কাকা শ্বশুরের সঙ্গে সাক্ষাৎ হয়। চলে দীর্ঘদিন ধরে প্রেম। কথায় বলে না, প্রেম মানে না কোনো সম্পর্ক। শ্বশুর হোক বা অন্য কেউ, ভালোবাসলেই ভালোবাসার মতোই বাঁচতে হয়। তাই ভালোবাসার প্রমাণ দিতে বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন কাকা শ্বশুর। এই ঘটনার সাক্ষী থাকলো গোলেনাওহাটি গ্রাম। এক গৃহবধূ শ্বশুরকে ভালোবেসে পালিয়ে গেলেন। তবে ঘটনাস্থলে গিয়ে জানা যায় দুজনেরই সন্তান রয়েছে। তাহলে কি করে নিজের সন্তানদের ভুলে পালিয়ে থাকতে পারে অন্য জায়গায়? কেমনই বা শ্বশুরের দায়িত্ব ও কর্তব্য বৌমাকে নিয়ে পালিয়ে গেলেন? এ বিষয়ে এলাকায় নানান কৌতূহল শুরু হয়েছে, নানান লোকের নানান প্রশ্ন। তবে কি শেষমেশ বৌমায়ের সাথে শ্বশুরের বিবাহ হবে কি? সে বিষয়ে নানান জল্পনা শুরু হয়েছে এলাকায়।
পালিয়ে গেছে।
কায়? বউ ধরে পালিয়ে গেল, এর আগে আপনি জানেন না কোনো কিছু?
আমি কিছু জানি না। আমি সারাদিন টোটো চালাই আর পয়সা কামাই করি, আমার বউক দেই। আমার ঠিক কয় টাকা থাকে না থাকে আমি কিছু জানি না।
কতগুলো টাকা নিয়ে চলে গেছে?
অ্যাকাউন্টে আসলো 30,000 টাকা, একটি দুশো 90,000 টাকা, ওটাও টাকা দেখো নাই।
আর সোনা গয়না কি নিয়ে গেছে?
সোনার কানের দুল আসলো, হাতের ইয়ে আসলো, গালা মালা আসলো, ওটাও কিনি দিছু, ওটাও সব চুরি চলে গেছে।
বাচ্চা কয়টা?
বাচ্চা দুইটে।
এগুলো হয়?
হ্যাঁ, এইটে বাচ্চা।
এটা ছোট বাচ্চা?
এটা ছোট।
তো এখন আপনি কি চান?
আমি এইটা বিচার চাই।
আচ্ছা।
সেখানে ভাল, আর নাই নাই, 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 থাকতে থাকতে এই আবার বুঝি এই 1-2 বছর থেকে আবার দুইজন, এই যখন থেকে এটা বাড়ি আনছে আবার ওমার দুইজনকার ওই মতন।
টাকা পালা করে আর গিরিটে দেয় না, সাত পাও কি চড়ে, সাত পাও কি নামে।
মুই বেল সব সময় চোখ দিয়ে থাকং আর কয়ায় থাকং। তাই কলকাতা গেল, প্রথমবার গেল। আর যখন এর সময় আরও বেল অন্য অন্য বেটছক ফোন করে, কিন্তু ওই মতন না করে। আর যখন এর সাথে আর কথা হয়, তখন মোর সাথে সেই অত্যাচার করে বাড়ির সব সময়।
আর টেনশন
মোক সব সময় মারার হুমকি দেয়। মুই ওই ভয়েতে মুই কোনো কং না। আগের বার কলকাতা থেকে ভোটের সময় যে আসিল, আসি এনে দেখং দুইজনকার এই শহীদুলের মোবাইলত কি কি পাঠায়, শহীদুলের তো পড়াশুনে নাই, ওই উল্লে পায় না। বউটাও ওর থেকে ওই মোবাইল থেকে মেসেজ পাঠায়, ইয়েও করে, সময় পাইলে ফোন করে। আর আমার ওমার মোবাইলত বেল সব সময় ফিঙ্গের দেওয়া, মুই মোবাইল নাড়ি পাং না। তুই দরকার বিষয়ে চাং, ফিঙ্গের খুলি নিম, তারপর হয় ফোন টোন করং। তো একদিন দেখাং তা মোবাইলত দুইজনকার ছবি। তো ছবি পেয়ে মুই তো সেই চিপড়ে চিপড়ে তুলি দিছুং, মুই কং আইজে যে শহীদুলক কয়া দিম। তখন একে মোর মুখ চিপি ধরে, হাত ধরে, পাং ধরে, একে হে করে, হু করে। কয় কি বলে, নে মুই না করিম, কোরআন শরীফ নিয়ে কি কিরে করে, কয় মুই আর কোনো না করিম। পরে মুই একদিন বইটেক ডাকে কং, ভাই, মোর জীবনটা টং করে শেষ করলেন মোর।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।